এখন চারিদিকে মুরগির কিডনি প্রবলেম, তা অনেকে কমেন্ট করেছেন অনেক রকম। একজন কমেন্ট করেছেন যে আপনার নতুন ফার্ম আসছে আর অল্প দিনে অনেকগুলি পাখি মারা গেছে, আর সুপারভাইজার নাকি বলেছে কিডনি রোগের কোনো ওষুধ নেই। আরেকজন কমেন্ট করেছে যে পাটা ভাঁজ করে মারা যাচ্ছে। অনেকজন অনেক রকম কমেন্ট করেছেন, তা আমি কিছু কমেন্ট দিলাম, আপনারা দেখুন। আর আপনি কি করে বুঝবেন যে মুরগির কিডনি প্রবলেম? দেখবেন মারা যাবে যখন বুঝছে মারা যাবে, বুঝছে মারা যাবে, সেটাকে উল্টিয়ে দেবেন, দেখবেন পাটা ভাঁজ করেই থাকবে, ঠিক আছে, দেখেই বুঝতে পারবেন। তাছাড়া আপনি মুরগিটাকে ফাটিয়ে দেখতে পারেন, দেখবেন কিডনি দুটো ফুলে গেছে, ঠিক আছে, এটা লক্ষণ। কিডনি প্রবলেমের খুব বড় সমস্যা, আর সকলেই বলে, সবারই মুখেই শুনেছি বা সকলে বলে, আর এই কথাটা অনেকটা ঠিক একদিকে ধরতে গেলে কিন্তু একদিকে ভুল। কথাটা হচ্ছে যে কিডনি প্রবলেমের জন্য কোনো ওষুধ নেই, কিডনি প্রবলেম আসলে সেখানে ফার্মটাকে রক্ষা করা যাবে না, সবারই মুখে শোনেন, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, এটা ঠিক যে কিডনি প্রবলেম যদি মুরগিতে আসে তাহলে আপনি যে সবই বাঁচিয়ে ফেলবেন সেটা কিন্তু হয় না, কিন্তু আপনি মর্টালিটির পরিমাণটা কমাতে পারবেন। ধরুন আপনার যদি দিন কুড়িটা করে মর্টালিটি হচ্ছে, তাহলে সেখানে আপনি দুটো, চারটে কিংবা পাঁচটায় আনতে পারেন। এবার যদি আপনি হাত গুটিয়ে বসে থাকেন যে কিডনি প্রবলেমের ওষুধ নেই, এ সুপারভাইজার বলেছে বা এই পাশের ফার্মার বলছে বা এ বলছে ও বলছে যে কিডনি প্রবলেমের ওষুধ নেই, আমি কিডনি প্রবলেমের জন্য কোনো ওষুধ দেবো না বা কিছু করবো না, যা হচ্ছে হোক, তাহলে কিন্তু আপনার ফার্মে ধরুন হাজার ফার্মে যদি কুড়িটা করে মর্টালিটি হতো, সে জায়গায় আপনার তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা পর্যন্ত চলে যেতে পারে দিন, ঠিক আছে। আর যদি আপনি না মনে করেন না আমি একটাকে রক্ষা করতে পারবো, আমি পারবো, কেন পারবো না, হ্যাঁ কিন্তু এটা ঠিক যে আমি মর্টালিটি যে একটা হবে না সেটা নয়, কিন্তু আমি মর্টালিটিটার পরিমাণটা কমিয়ে আনবো। এই মানসিকতা নিয়ে যদি আপনি poultry চাষ করেন বা যে কোনো মুরগি চাষ করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আপনাদের মুরগিকে কিডনি প্রবলেমের হাত থেকে রক্ষা করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাকে মুরগিকে জল খাওয়াতে হবে, ঠিক আছে। এবার আপনি যে কোনো এখানে ওষুধ ব্যবহার করতে পারেন বা আপনি গুড় পান পাতা দিয়েও খাওয়াতে পারেন, ঠিক আছে। এবার আপনাকে জলটা খাওয়াতে হবে, এটা হচ্ছে মেন জিনিস, জল আপনাকে মুরগিকে খাওয়াতেই হবে। তাছাড়া কিছু জিনিস জানা দরকার, সেটা আমি আস্তে আস্তে ভিডিওতে বলছি, আপনারা ভিডিওটি দেখুন। এবার জল খাওয়ানোর জন্য আপনি রেনোফ্লাস বা অ্যালকাসোল বা আপনার অনেক রকম ওষুধ আছে দোকানে, আপনি অনেক রকম ওষুধ পেয়ে যাবেন যাতে আপনি মুরগিকে জল খাওয়াতে পারেন, ঠিক আছে। আর আপনি একটা কাজ করতে পারেন, আপনার হাজার মুরগি অনুযায়ী আপনার দশ পনেরোটা পান নিলেন, এবার ওর সাথে আপনার গুড় দুশো থেকে আড়াইশো নিলেন, দিয়ে ওটাকে আপনি ভালোভাবে ফুটালেন, ঠিক আছে। গুড়টাকে ভালোভাবে ফুটিয়ে আপনি ওই পান পাতাটার সাথে পান পাতাটা ভালোভাবে পেস্ট করলেন, দিয়ে সেটার সাথে আপনি মিশিয়ে আপনি জল দিয়ে সকালে খাওয়াতে পারেন, ঠিক আছে। এবার আপনি যেটা করবেন, এটা খাওয়াতে পারেন বা আপনার রেনোপ্লাস বা অ্যালকাসোল বা যে কোনো ওষুধ আপনি রাতের জলে দিতে পারেন, ঠিক আছে।
এবার আপনার মুরগি কিডনি প্রবলেম কদিন থেকে বেশি হয় বা কতদিন হতে পারে, ঠিক আছে। মুরগি কিডনি প্রবলেম আপনার সাত থেকে আপনার তেইশ চব্বিশ কিংবা পঁচিশ দিন, এই টাইমটা আপনার কিডনি প্রবলেমটা বেশি হয়। তার মধ্যে আপনার দশ থেকে ওই ষোলো সতেরো দিন পর্যন্ত খুবই বেশি হয়। এবার আস্তে আস্তে লাস্টের দিকে কমে আর প্রথম থেকে আস্তে আস্তে শুরু হয়, বেশি হয়, ঠিক আছে। এবার আপনাকে কী করতে হবে, এই কদিন আপনারা ওই জল খাওয়ানোর ওষুধ বা যেই পান পাতা বা গুড় বললাম ওটা আপনি কন্টিনিউ চালিয়ে যেতে হবে। একটু খরচা একটু হবেই, কিন্তু আপনাকে মুরগি বাঁচাতে গেলে এটা করতেই হবে, ঠিক আছে। আর একটা জিনিস অনেকে কী করেন, অটো ডিঙ্কা লাগিয়ে আপনার চিক ডিঙ্কাগুলো তুলে দেন, বা দশ বারো দিনই লাগাইলেন কিন্তু চিক ডিঙ্কাগুলো সব তুলে দেন, সেটা করবেন না। যদি পারেন তো আপনার কুড়ি দিন পঁচিশ দিন পর্যন্ত চিক ডিঙ্কা রেখে দিন, ঠিক আছে। তাহলে কি হবে, আপনার জলটা বেশি খাবে আর আপনার মর্টালিটিও কম হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে তাড়াবেন না মুরগিকে বেশি। অনেকেই করেন যে অন্য লট যেমন হয় সেরকমই মুরগিকে একটু তাড়িয়ে তাড়িয়ে জল খাওয়ান বা আপনার তাড়িয়ে তাড়িয়ে খাবার খাওয়ান, খুব তাড়াবেন না, কেননা যত তাড়াবেন তত মর্টালিটি হবে, ঠিক আছে। মুরগিটাকে যত পারবেন কম তাড়াবেন। এবার তাড়াবেন না বলে কি কিছুই তাড়াবেন না, একবারে বসে থাকবে তা নয়, মানে অল্প তাড়াবেন, পরিমাণে কম তাড়াবেন, যেভাবে তাড়িয়ে খাওয়াতেন জল খাবার, ঠিক আছে। আর একটা জিনিস যেটা আপনাদের জানা দরকার সেটা হচ্ছে মুরগিকে সুস্থ রেখে দেবেন, ঠিক আছে। আপনার মুরগিতে ধরুন ঠান্ডা লেগে গেলো বা অন্য কোনো প্রবলেম যেমন লিভার প্রবলেম আসলো বা আপনার ইকোলাই কক্সি চলে আসলো, ঠিক আছে, তো তখন কি হয় ওর সাথে কিডনি প্রবলেমটা খুব তাড়াতাড়ি দেখা দেয়। মানে মুরগিকে যত অন্য রোগে ধরবে তত কিডনি প্রবলেম বাড়বে, সেই জন্য অন্য রোগ যেন না আসে সময় সময় লিভার টনিক দেবেন, যদি পারেন তো সাত আট দিন বয়সে ক্যালসিয়াম ওষুধ দেবেন, ঠিক আছে। যেমন ক্যালসিয়াম ওষুধ অস্টোভেট ভাইমিনাল দিতে পারেন, ঠিক আছে। এবার দশ দিন বয়স থেকে আপনি যে কোনো লিভার টনিক দেবেন, সেটা আপনি টক্সল দিতে পারেন বা বোটন দিতে পারেন বা যে কোনো লিভার টনিক আপনি দিতে পারেন, সেটা দেবেন, ঠিক আছে। আর একটা জিনিস, তুতি ভিনিগারটা আপনার দেবেন না, ঠিক আছে। সাত দিন বয়সে যে তুতি ভিনিগার ডোজ দিচ্ছেন সেটা কিন্তু এই কিডনি প্রবলেমের সময় দেওয়া যাবে না। আপনার যদি আপনি ফটকিরি বা ফিটকিরি বলে অনেকে, যেটা দাড়ি কাটলে কেটে গেলে লাগায়, সেইটা দিয়ে আপনি জল শোধন করতে পারেন, বা আপনি অ্যাসিড বা যে কোনো দিয়ে জল শোধন করুন, কিন্তু ওই তুতি ভিনিগারটা এই লটে এখন দেবেন না, আপনি চব্বিশ পঁচিশ দিন পর একবার দিতে পারেন, ঠিক আছে। এই করে দিলেন। এবার আর একটা জিনিস, সেটা হচ্ছে খাবার আপনাকে অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প বলে কি টান দিলেন তা নয়, ধরুন যে খাবারটা খাবে তার থেকে একটু পরিমাণে কম দেবেন, কেননা দেখবেন কিডনিতে মরে যখন বড় পাখিগুলো মরে, দেখবেন লক্ষ্য করে দেখবেন, দেখবেন যেগুলো বড় বড় হচ্ছে সেগুলো কিন্তু মরছে। যত খাবে যত ওজন দেবে তত মরবে, ঠিক আছে। মুরগিটাকে একটু টানি টানি খাবার দেবেন, দিয়ে তারপর আপনার কুড়ি পঁচিশ দিন পর থেকে নর্মাল যেমন খাবার দেন সেই রকম দেবেন, ঠিক আছে। এবার আমি যেগুলো বলছি সেইগুলো কিন্তু খুবই করবেন না, যেমন টানি খাবার দিতে বললাম বলে আপনি যে দু বস্তা খাবার খাচ্ছে আপনি হাফ বস্তা মানে পঁচিশ কেজি বস্তা হলে পঁচিশ কেজি দিচ্ছেন দু বস্তা জায়গা, সেটা নয়। দু বস্তা খাবার গেলে আপনি দেড় বস্তা দেন, ঠিক আছে, একটু কম করে দেন।
এভাবে দেবেন। এবার খাবারটা কম করে বললাম বলে সুপারভাইজার বলছে আপনার কম খাবার খাচ্ছে, যে খাবারটা বাড়ি নিয়ে চলে গেলেন তা নয়, ওই খাবারটা কিন্তু পরে কাজে লাগবে, মানে পরে আপনার ওজন বৃদ্ধি করতে কাজে লাগবে। কিন্তু ওষুধগুলো ঠিক ঠিক টাইমে দেবেন, যেমন ক্যালসিয়াম যেমন বললাম, বা কক্স এলে কক্সের জন্য দুধ হলুদ দিতে পারেন, ঠিক আছে। আর যে কোনো ওষুধ যেটা লিভার টনিক বললাম, লিভার টনিকটা দেবেন, এইগুলো দেবেন, দেখবেন আপনার মুরগিটা কিডনির হাত থেকে রক্ষা পাবে, আপনার মর্টালিটি পরিমাণে অনেক কমে আসবে। আর এটা যদি প্রথম থেকে করতে পারেন যে পাঁচ দিন ছ দিন বয়স থেকে, তাহলে কিডনি প্রবলেম আসার চান্স অনেক কমে যাবে। আর যদি আসার পর করেন তাহলে পরিমাণে কমবে। আর স্প্রেটা করবেন, স্প্রে যেমন বাইরে ফরমালিন স্প্রে করবেন বা যে কোনো স্প্রে জাতীয় ওষুধ যদি কোম্পানি থেকে দেয় বা কিনে আনেন সেগুলোও করতে পারেন, স্প্রেটা মোটামুটি করবেন, ঠিক আছে। এইগুলো করবেন, দেখবেন আপনাদের ফলাফল আপনারা নিজের চোখেই দেখতে পাবেন, ঠিক আছে। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও দেখে যদি উপকৃত হন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।